হ্যাঁ, আমি দুঃখিত, নেটওয়ার্কজনিত জটিলতার কারণে লাইভ থেকে আমি বিচ্ছিন্ন হয়ে গেছিলাম। কথা বলতেছিলাম কমফোর্ট জোন নিয়ে। অর্থাৎ আমাদের মধ্যে অনেক প্রবণতা আছে, সেটা হচ্ছে আমি এখন যে যে অবস্থায় আছি এই অবস্থাটাকে আমরা ভালো মনে করি, স্বাচ্ছন্দ্য বোধ করি। আমরা মনে করি এই পরিস্থিতিতে থাকা বা এই পরিস্থিতিতে যেখানে আছি এখান থেকে বের না হওয়ার প্রবণতা। অর্থাৎ আমি যে যে জায়গায় আছি ওই জায়গায় স্বাচ্ছন্দ্য বোধ করা এবং ওইখান থেকে বের না হওয়া যে প্রবণতা মানুষের মধ্যে থাকে, সেই প্রবণতাটাই হচ্ছে কমফোর্ট জোন। এখন এটা কিভাবে একটা মানুষের জীবনের সফলতার সাথে জড়িত, এটা কিভাবে মানুষের একটা জীবনের ব্যর্থতার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, সেই কাজটাই আমি আজকে আপনাদের সাথে অর্থাৎ আলোচনা করার জন্যই আজকে আমি লাইভে এসেছি। আমি প্রথমেই ধরে নিলাম আমরা, আমার যারা ছোট ভাই, ছোট বোন বা আমার যারা স্টুডেন্ট, ছাত্রছাত্রী ছিল, একটু ছাত্রছাত্রী ছিল, তারা কি করে, অনেকেই বুঝে আমি আজ থেকেই পড়ালেখা শুরু করব, আজকের পরে আর পড়ালেখা বন্ধ করব না এবং এখন থেকে পড়ালেখা শুরু করব। এটা অনেকবার পণ করে এবং পণ করার পরে বলছে আমি আগামীকালকে সকাল থেকে পড়ালেখা ঠিকমতো করব, আমি মোবাইল নিয়ে আর সময় নষ্ট করব না বা অন্যান্য আড্ডা দিয়ে সময় নষ্ট করব না। কিন্তু দেখা যায় কি, কিছুক্ষণ পর আর আমরা আগামীকালকে সেই কালটা আর হয়ে ওঠে না, এভাবেই সারাক্ষণ ধরে চলে। একসময় পরীক্ষা চলে আসে, আমরা আর ওই জোন থেকে বের হতে পারি না, আমরা পড়ালেখা করতে পারি না এবং পরীক্ষায় খারাপ করি। এর বাইরে যেমন অনেকের অভ্যাস আছে, আমি কোনো কাজ করি না, আমি ঘুমাই, অপ্রয়োজনে অকাজে আমরা বসে থাকি বা আমরা সেই সময়টা নষ্ট করি। আমরা বুঝি এই সময়টা নষ্ট করাটা ঠিক না, আমাকে কোনো একটা কাজ করতে হবে, আমাকে ঘুম কম যেতে হবে, আমাকে খুব ভোরে ঘুম থেকে উঠতে হবে, আমার এই বদ অভ্যাসটা ত্যাগ করতে হবে, আমরা বুঝি, কিন্তু এখান থেকে বের হতে পারি না। এই যে আমরা বের হতে পারি না, আমরা বর্তমান যে অবস্থায় থাকি এই অবস্থাটার মধ্যে ভালো অনুভব করার চিন্তা করা, এই চিন্তা থেকে যারা মুক্ত হতে পারবে, এখান থেকে যারা বের হতে পারবে, তাদের জন্যই মূলত সফলতা আসবে। সফলতা আসার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা প্রথমে আমি আমার যে কমফোর্ট জোন, সেই জোনটাকে আমি আবিষ্কার করতে হবে। আমি খুঁজে নিতে হবে আমার জোন কোনটা। আর আপনি যত সফলে হন বা যত ব্যর্থ হন, আপনি যেই জায়গায় থাকুন না কেন, আপনাকে ভেবে নিতে হবে আমরা কোনো না কোনো একটা কমফোর্ট জোনের মধ্যে আছি। অর্থাৎ আমরা যতদিন বেঁচে আছি, আমাদের এই বেঁচে থাকার সময়ের মধ্যে সফলতার জন্য সারা জীবনভর আমাদেরকে সেই কমফোর্ট জোনের কে ত্যাগ করার, কমফোর্ট জোন থেকে বের হওয়ার প্রচেষ্টা অব্যাহত থাকতে হবে। আর আমাদের সে সফলতা, আমাদের যে কাঙ্ক্ষিত জীবনের সফল বা নতুন সূর্যের যে উদয় আছে, এই উদয়ের যে জীবনে সফলতার হাতছানি, ওই সফলতার হাতছানিটাও মূলত সেই কমফোর্ট জোনের উপরে নির্ভর করে। আর আপনাকে নির্ভর করতে হবে আপনার কমফোর্ট জোন কোনটা, কোন পদ্ধতি অনুসরণ করলে আপনাকে আপনার সেই। সবাইকে ধন্যবাদ। একটা কল এসেছিল, তা আমি আজকে নষ্ট করব না। আমরা ভবিষ্যতে কমফোর্ট জোন নিয়ে আপনাদের মন্তব্য, আপনাদের সুচিন্তিত পরামর্শ নিয়ে আরও কথা বলবো। আপনারা জীবনকে গঠন করার জন্য আপনাদের সেই মোটিভেশনাল প্রোগ্রামগুলো রাখতে হবে। প্রথমে নিজের আত্মতুষ্টিটা খুঁজে নিতে হবে, অর্থাৎ আমি আমার আরামের জায়গা থেকে বের হয়ে আমাকে বাস্তবসম্মত সিদ্ধান্ত গ্রহণ করে জীবনকে কিভাবে সফল হতে পারি এবং জীবনকে কিভাবে তাৎপর্যপূর্ণ এবং অর্থপূর্ণভাবে নিজের জীবন গড়ে তুলতে পারি, সেই পদক্ষেপ গ্রহণ করতে হবে। তো আমি মনে করি আমাদের আশেপাশে আমার বন্ধুবান্ধব, ছোট ভাই, বড় ভাই, নিজস্ব আত্মীয় স্বজন, পরিবার পরিজন অনেকে আছে, আমরা এই জোন থেকে বেরোতে পারি না। আমরা অকারণে সময় নষ্ট করি। আমাদের কিছু অপ্রয়োজনীয় বদভ্যাস আমাদের জীবন থেকে আস্তে আস্তে আমাদের জীবনকে দুর্বিষহ করে তোলে। আমরা নিজের বিষয়ে চিন্তা করি না, অপরের বিষয়ে অধিকতর চিন্তা করি। আমরা অত্যন্ত আবেগপ্রবণ হয়ে পড়ি। আমরা কোন বিষয়ে কতটুকু আবেগপ্রবণ হওয়া উচিত, কোন বিষয়ে কতটুকু আবেগপ্রবণ হওয়া উচিত না, ওটাও আমরা এইভাবে চিন্তা করতে পারি না। অর্থাৎ সামগ্রিকভাবে দেখা যায় কি, আমরা আমাদের জীবনকে নিয়ে যতটুকু না বেশি চিন্তা করি, তার চাইতে বেশি চিন্তা করি অন্যের বিষয়গুলো নিয়ে। আমাদের এই প্রবণতা যদি ত্যাগ করতে হয়, তাহলে আমাদের চিরাচরিত সেই কমফোর্ট জোন থেকে বের হওয়া একান্তই দরকার বলে মনে করি। তা আমি আশা করি, খুবই সময় অল্প, আমি বিকাল 4টায় আপনাদের সামনে আসার কথা ছিল। আমি একটা কাজে আটকে পড়ে থাকার কারণে আপনাদের সামনে আসতে পারিনি। ভবিষ্যতে আমি এই কমফোর্ট জোন নিয়ে কথা বলবো। তবে বিশেষ করে যারা আমার ছোট ভাই, যারা সামাজিক যোগাযোগের মাধ্যমের প্রতি অধিকতর আকৃষ্ট এবং অপ্রয়োজনীয় সময় নষ্ট করি, যারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের স্টুডেন্ট, ছাত্রছাত্রী মহোদয় আছো, যারা পড়ালেখা করতেছো, তারা এই মোবাইলের উপর কমফোর্ট জোনের আসক্তি, সেখান থেকে বেরোয়া আমাদের উচিত। এটা আমাদের কতটুকু কাজে লাগতেছে, আমাদের জীবন গঠনে কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এটা আমাদের জীবনে কতটুকু কাজে আসে, ওই বিবেচনা করেই আমরা যদি আমাদের সময়গুলোকে ভাগ করতে পারি এবং আমাদের জোন থেকে বের হইতে পারি, তবেই আমরা মনে করি আমরা আমাদের জীবনের কাঙ্ক্ষিত সফলতার দ্বার প্রান্তে এসে উপস্থিত হতে পারবো। লাইভে অনেকেই কমেন্ট করতেছে, আমার স্টুডেন্টও আছে দেখছি অনেক। আমার শরীফুল ইসলাম আমার একজন প্রিয় স্টুডেন্ট, আরিফিন অনন্যা আছে, আরও অনেকে আছে, আমি ঠিক দেখতেছি না। লাইভ তো আমি এত বেশি করি না।
শুরু করছি, চিন্তা করছি। দেশের আর্থসামাজিক পরিস্থিতি, আমাদের সামাজিক অবক্ষয়, নানা বিষয় নিয়ে নিজেকে অনেক সময় খুব চিন্তিত মনে হয় এবং নিজে হতাশাপ্রাপ্ত করতে পারে। সেই আমি মনে করি, যেই জায়গা থেকে আমাদের সচেতন হওয়ার দরকার, ওই জায়গা থেকে আপনারা সবাই বের হবেন এবং বের হওয়ার একটা প্রচেষ্টা থাকবে। আমরা প্রত্যেকে যদি সচেতন হতে পারি, আমাদের এই যে কমফোর্ট জোন যেটা বলছি, এটা আসলে অনেক বড় একটা বিষয়। তো যেহেতু আমি এই বিষয়টার নাম নিয়েছি, আমার বন্ধু বান্ধবের মধ্যে যারা জানেন, আমার ফেসবুক বন্ধুদের মধ্যে, শ্রোতাদের মধ্যে যারা জানেন, তারাও ভালো, তারাও বলতে পারেন। আর যারা এই লাইভের সাথে যুক্ত, এই শব্দটার সাথে নতুনভাবে পরিচিত হয়েছেন, আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যম ইউটিউব বা গুগল সার্চ করতে পারেন কমফোর্ট জোনটা কি, আর এই জোন থেকে যে জোনটা কিভাবে আমাদের সময়, আমাদের সফলতাকে পথে প্রধান অন্তরায় হিসেবে ভূমিকা পালন করে এবং এই জোন থেকে বের হওয়া আমাদের কেন উচিত, সেই জায়গাটা নিয়ে আমরা আরও আলোচনা করব। প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি এই অসময়ে আমার সাথে লাইভে এসে সংযুক্ত হওয়ার জন্য এবং আমার এই কথাটা শোনার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা মনে করি, আবারও বলি, আমরা আমাদের জীবনের যে সময়গুলো থেকে কমফোর্ট জোনটাকে বের করতে হবে, কোন বিষয়গুলোর কারণে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি, সেই স্বাচ্ছন্দ্য বোধের জায়গাগুলো, সেই স্বাচ্ছন্দ্য বোধের বিষয়গুলা আসলে আমাদের জীবনের জন্য সে চিন্তা করে আমরা এই জিনিসটা থেকে, কমফোর্ট জোন থেকে যদি বের হতে পারি, আমরা বিশ্বাস করি আমরা আমাদের জীবনে সফলতা আসবে। আমি যেখানে বসে আছি, এখানে আমার সামনে অনেকেই আছে, আমাদের পল্লী সঞ্চয় ব্যাংকের জেলা কার্যালয়ের অনেক কর্মকর্তা, পল্লী সঞ্চয় ব্যাংক জেলা এই ফেনী সদর শাখার ব্যবস্থাপক মহোদয় সহ অনেকেই আছে। তাদেরকেও ধন্যবাদ আমার এই কথাগুলো শোনার জন্য। সবাইকে শুভ অপরাহ্ন জানিয়ে আজকের লাইভ আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, কাছে থাকবেন, পাশে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার লাইভ শেষ করছি। সবাইকে ধন্যবাদ। এটা।
কই?